আমার বিলাইটা কিন্তু সে ডিস্টার্ব দেয়, এই যাইছে। তার মানে আমি ভিডিও স্টার্ট করা হারি না, তার আগে কিন্তু আয়না ডিস্টার্ব দেয়। কেনে গেছ? হ্যাঁ, কেনে গেছ? ওই কেনে গেছ? আর হুই না জাগাবে না, হুই না জাগা পাস না, এই হুই না জাগা পাস না। আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। আজকে সকাল সকাল আমি আমাগো বাড়ির পিছনে আইলাম। আমাগো বাড়ির পিছনে মানে কিছুমান ক্ষেত করা হয়েছে, সুন্দর সুন্দর ক্ষেত। আর এই ক্ষেতটা মানে খুব হ্যাঁ বর্তমান চলছে বেশিরভাগ, তো আমি যে দেখাইতেছি। তো গাইস এই যে এইগুলা ক্ষেত করছে, এই যে বগা বগা যে দেখতেছেন, এখানে কি গাছ আর আপনারা তো আসলে জানেন না, এই পেপার দিয়ে ঢাইকে ঢাইকে মানে এইরকম সুন্দর যে ক্ষেত করা হয় আমাদের অঞ্চলে, এই ক্ষেতের থেকে যেগুলা ফসল বা ফল ধরবো সেগুলো বিক্রি করে কিন্তু তাগো ফ্যামিলিতে খরচ বহন করবো বা ফ্যামিলিটা চালাইবো। এই সাইড দিয়ে কিন্তু বহুত সুন্দর সুন্দর চেহারা ধরছে। আর এই ওই যে বাঁশের জন্য খোড়া গাড়া দেখতেছেন, যে বাঁশের খোড়া, ওই খোড়া গুনে মানে কি এর নিকে দিছে, এই যে আমি দেখাই আমার পিছন থেকে, এই যে এরকম কিন্তু খড়ি দিয়ে দিয়ে মানে এই ক্ষেতগুলা কিন্তু মানে ই করা হয়, মানে বানানো হয় যে এই গাছগুলা কোন জায়গায় তার মানে ই করবো, বাউনি দিব যে। তো বিশেষ করে বাড়িতে যদি গাছ বোনা হয় তাহলে কিন্তু আমরা জাংলা দিই, ওই ধরনের সেম ওই যে বাঁশ যে না গাড়া গাড়া দেখতেছেন মধ্যে মধ্যে, ওই বাঁশগুনের মধ্যে মধ্যে তার মানে খড়ি গাড়া দেবো। প্রত্যেকটা এই গাছের গোড়া দিয়ে কিন্তু এই যে এই রকমের লাইন করে কিন্তু খড়ি গাইরা দিয়ে হবো। আর এই যে মাটির মানে যে গান্দা খুঁড়ছে যে, এই যে আমার বিলাইটা কিন্তু সে ডিস্টার্ব দেয়, এই যাইছে। তার মানে আমি ভিডিও স্টার্ট করা হারি না, তার আগে কিন্তু আয়না ডিস্টার্ব দেয়। কেনে গেছ? হ্যাঁ কেনে গেছ? ওই কেনে গেছ? আমি এনে ভিডিও করতেছি, তুই কেনে গেছ? এই হ্যাঁ, তো বিলাই খালি ডিস্টার্ব দেয়। আর এই গাছের কথা খুব সুন্দর মানে গাছ, পাতাগুলো কিন্তু বড়িয়া হয়েছে। আর এই যে গাতা যে খুঁজছে মানে বাঁশ গাড়ার জন্য, তো প্রত্যেকটা লাইনে কিন্তু বাঁশ গাইরা গাইরা থিয়া দিছে। এই গাছের নামগুলা কই, এটা হলো শশা গাছ, আমাদের ভাষায় কয় শশা গাছ, আর অ্যাসামিসে কয় তিয়, তিয় গাছ। তো হিন্দিতে আলাদা ধরনের ক্ষীরা বলেও কয়। তো এরকম ধরনের ক্ষেত কিন্তু আরো করছে, মানে ওই যে ওইদিকে আছে খড়ি গাড়া গাড়া যে দেখতেছেন, ওই যে কাপড়ের লাইনটা দেখ খড়ি গাড়া গাড়া। সকাল সকালে ভাবলাম যে সুন্দর একটা পরিবেশের একটা ভিডিও আপনাদেরকে উপহার দিই। তো আজকে যেহেতু আমি সকালে উঠলাম, মুখ সুখ ধুয়ে নিয়ে ভাবলাম যে আপনাকে এই ভিডিওটা দেখাই। আর আমাগো মানে বাড়ির পাশে এই তারিখে যত ক্ষেত খোলা আসাল সবই মানুষে আবাদ করে হেল দিছে। তো এই শশা ক্ষেত যে সমকে বড় হবো বা এক মাস হয়ে যাবো গা, ওই টাইমে কিন্তু এই গাছের মেদ গুনে লাহে লাহে কমে যাবো গা। তো এখন এই গাছ গুনের সৌন্দর্যটা খুব ভালো। তো এই গাছটা কিন্তু ভালো হয়েছে, এই গাছটা কিন্তু মেলা ভালো হয়েছে। হ্যাঁ, এই গাছের সাইজটাও ভালো। হ্যাঁ বিলে যা, খালি আগে আগে হ্যাঁ বিলে একটা মেরে দিম একবারে। তো এই গাছের সাইজটাও কিন্তু মেলা ভালো হয়েছে, পাতা টাতা কিন্তু সুন্দর। আর এই গাছটায় কি জানি আর 4-5 দিন পরে ফল ধরবো আর কি। আর হুই না জাগাবে না, হুই না জাগা পাস না, এই হুই না জাগা পাস না। তো তো দেখি কোনো গাছে ফল সল বা ফুল টুল ধরছে নি, তো দেখাই। এই গাছগুলোর সাইজ কিন্তু ভালো। এটা কিন্তু আমাকে আইব মামুর ক্ষেত, আর আগের যেটা দেখাইলাম ওটা হলো আমার মাইদুল মামুর ক্ষেত। তো ফল ধরা আরম্ভ হয় নাই, ফুলও টুলও ধরে নাই, কিন্তু এরকম ধরনের খড়ি দিয়ে বেড়া মানে বহুতেই দেয়, খালি আমাকে এই জায়গায় না, বহুত অঞ্চলেই দেয়, বহুত জায়গায় কিন্তু এই ক্ষেতগুলো করা হয়। আমি ভাবতাছি যে বহুত দিন ধরে ভাবছি যে কিছু ভিডিও আপনাকে এই ধরনের আমাকে গ্রামে যেন ক্ষেত করা হয়, ভাবছি আপনাকে উপহার দিব। তো গাইস আমি তার মানে এই ভিডিওটা এই জন্যই দিলাম যে গ্রামের কিছু মানে আমাকে যে ভিজুয়াল আছে বা পরিবেশ আছে আমাকে দেখানোর একটা দরকার। আমরা ইউটিউবাররা খালি অন্য ধরনের ভিডিও করি, অন্য টপিকের ভিডিও করি, কিন্তু আমাকে গ্রামের কোনো দৃশ্য বা কি করে বা কি হয়, মানে আমাকে গ্রামে কি ধরনের সফল উৎপন্ন হয়, এইগুলো বস্তু কিন্তু আমরা কোনোদিন মানে ভিডিওতে দেখাই না। তো ভাবলাম যে আজকে আমি এই ভিডিওটা করি, আপনাকে উপহার দিই। তো তারপরে সেই গাছগুলো যে সংখ্যা ফল ধরবো সেই টাইমে কিন্তু আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দিব। তো সুন্দর করে খড়ি টড়ি দিয়ে এরকম করে জাংলা দিয়ে হয়েছে, তারপরে ফল সল ধরবো। বা ওষুধ পানি তো বহুত খরচ দেয় নাকি, এই হসা ক্ষেত করবার গেলে না অজস্র পরিশ্রম করন লাগে, মানে কষ্টর উপরে কষ্ট করন লাগে। আজকে একটা মাস ধরে এই হসা ক্ষেতের উপরে যেটা কষ্ট করতেছে, এই যে আমার বিলাই আই বসে, বিলাই রাজা চলো যাই ঘরে যাই। তো অজস্র কষ্ট করে, তার জন্যে আমি তাকে ধন্যবাদ জানাই। তো যেতুরি আমাকে গ্রামে থেকে কোনো ফসল বা আবাদ যেতুরি টাউন বাজারে বিক্রি না হবো, সেতুরি কিন্তু কোনো মানুষে মানে বাজারে কোনো বস্তু পায় না। তো আমাকে নাকাল খেতিয়ক বা মিডল ফ্যামিলিরা যারা ক্ষেত করে বা গরিব মানুষের ক্ষেত করে, সেগুলো বস্তু কিন্তু টাউনে যাওয়ার পরে মানে তারা কিনা খাইতে পারে, তার আগে কিন্তু কিনা খাই আর না। তো টাউনে কোনে ক্ষেত করবো, ক্ষেত করে না তার কোনো হানে জায়গা নাই। তো আমাকে গ্রাম অঞ্চলের দিকে কিন্তু এই আবাদ ফসলগুলো টাউনে ওঠে, সেইগুলো কিনা কিন্তু ধনী ধনী মানুষে কিনা কিনা খাইতে পারে। যেহেতু গরিব মানুষ বা খেতেক মানুষের সম্মান করা দরকার, যেহেতু কষ্ট করে ধনী মানুষের জন্য মানে খাবার তৈরি করা হয়, কিনা খায় কিন্তু তৈরিটা তো করা হয় গ্রাম অঞ্চলের দিকে, তার জন্য গ্রাম অঞ্চলের মানুষের সবসময় সম্মান দেওয়া দরকার। তো গাইস ভিডিওতে আর অন্য কিছু কমো না, আজকের জন্য ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।